ও এন এন হয়
এই করছে রে।
যদি জানিতাম।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো, আর আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে 2024 সালে জানুয়ারি মাসের আজকে হইলো 6 তারিখ, আর এখন বাজে রাত 11টা। আর আমি এখন আছি দেখেন একটা অন্ধকার চকের মধ্যে সিধে। এইদিকে দেখেন পুরা অন্ধকার, একদম কোনো কিছু এদিকে দেখা যায় না। দেখুন অন্ধকার আর অন্ধকার, একটা চকের মধ্যে আছি। দেখেন আপনারা এইদিকে যে দেখতে পারতাছেন, এইদিকে আমরা একটা ছোট মোটো খানার আয়োজন করা হয়েছে। এইদিকে দেখেন ছোট ছোট পোলাপান আছে এখানে সাথে। এদিকে আপনারা দেখাইতাছি, এই দেখেন এই যে পোলাপান, এই যে আমার ভাতিজা আছে, ভাতিজা একটা হাই মারো তো, হাই দাও।
হ্যালো।
এই দেখো এইদিকে আরো ছোট ছোট পোলাপান আছে।
দেখতে দেখতে ভাত খাইবো।
এই দিয়ে এইদিকে দেখো আলিমুল একটা হাই মাইরে দাও।
তারপরে তোর রাখলে সে নষ্ট।
হ্যাঁ, তুমি ফার্স্ট টাইম ইউটিউবে আইতাছ। এইদিকে এই দেখো আরো পোলাপান আছে এইদিকে। আর এই যে এইদিকে দেখুন রান্দাবাড়ি চলছে আজকে এইদিকে, এই দেখো। আর এইদিকে লাইট সাইটও আয়োজন করা হয়েছে। আর ওইদিকে এই আছে তাম্বু টানানো হয়েছে এইদিকে। রাত্রে এখানে পোলাহানি গান বাজনা একদম ধুম থিয়েটারের মতো চলবো, ধামাকা। দেখেন বন্ধুরা, এই যে কত সুন্দর কালার আইছে মাংসের মধ্যে, লগে দু একটা দু একটা আলু দিয়ে হয়েছে।
আলু ধরা গেছে
খালি মাংস ভালো লাগবো না দেখে পোলাফানে করলে যে দু একটা দু একটা আলু দিয়ে আঠা আঠা করবার নিকে।
আর
দেখেন আপনারা, মানে দেখেই মানে জিবলাতে পানি আই গেছে গা, এত টেস্ট।
মশলা যারা বাস না
মশলা টসলা বহুত একটা মজাদার একটা বাসনা আইছে মশলার। এই দেখেন আপনারা,
আসলে দিয়ে আসি।
আর বাজি টাজিও আছে, ওগুলো বানিয়ে রাখা হয়েছে, বাজি আছে, তার মধ্যে ডাইল ছাইলও আছে, বহুত কিছু আছে।
আরে না তার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
সামনে চলাচল বিস্কুট।
তো বন্ধুরা দেখেন এইদিকে আমরা আগুন তাপাবার নিকে ওই যে আগুন লাগাইছি, এইদিকে আপনাকে দেখাইতেছি। দেখেন এইদিকে এই যে আগুন তাপাবার নিকে এই যে গাছের মধ্যে আগুন ছাগুন লাগাই দিছে, এই দেখুন পোলাফানে হ্যাঁ।
লাগাইতেছি এখন।
তো বন্ধুরা আমাকেও খাওয়া স্টার্ট হয়ে গেছে গা। দেখেন এইদিকে আমি আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন পাতে পাতে এই যে ভাত, এই যে মাংস, সবের পাতে পাতে দেখেন। এই তোমরা একটা হাই মারো তো, এদিকে সবে একটা হাই দাও। এই দেখো, আর এই যে রান্ধনি, আমাকেও রান্ধনি, এই যে রান্ধনি নিজেও খাইতে বইতাছে। দেখেন কিরকম হয়েছে খাওয়া।
বড়িয়া খাই না এন্ট্রি।
হ্যাঁ, তো বন্ধুরা লাইনে থাকেন, আপনারা দেখতে থাকেন, দেখি আমি নিজেও একটু খাইয়া টেস্ট করে দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহ। বহুত মজা হয়েছে, কিন্তু ভাত অল্প পাইনচা পাইনচা হয়েছে কেমন জানি।
বাতা পানি দিয়েছিলাম দুই জগ।
হ্যাঁ, কিন্তু মাংসটা একদম বহুত টেস্ট হয়েছে, সুপার।
বাতা তো নুন দিছাল না।
এই দেখেন আপনারা।
দশা পানি মধ্যে দেখেন আর খায়াও নয় না এনারা।
হুম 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 তো বন্ধুরা খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এই দেখেন কমপ্লিট খেয়াল আইছি। এই দেখেন মাংস টাংস সব একদম ক্লিয়ার। এইদিকে দেখেন সব, ওই যে এইদিকে দেখেন আপনারা, ওইদিকে দেখাই দে, ওইদিকে দেখেন সব শেষ।
দেখ বেকের বাতে বাতরে লো ভাত
এদিকে তো খানা খাওয়ার পরে একটা ঘুমার কথা জানতে পারলাম, এই যে এগুলো পোলাফানে দিছে 50 টাকা করে, আর আমার কাছ থেকে সোনা লাগে ওরা নিচে 100 টাকা। তা লস হয় নাই, পোলাফানের লগে বহুদিন পরে খানা খাইলাম ছোট পোলাফানের লগে, বহুতই ভালো লাগছে খানা খাইয়া। বহুত এনজয় করলাম আর কি, বহুত দিন পরে এনজয় করলাম, বহুত মজা লাগছে ছোট ছোট পোলাফানের লগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট শেষ হয়ে গেছে গা।
থাকবে স্যার অন্য ভাগ পাবো আর ওরা রাখবে যদি
দেখেন একজন মানুষের রয়েছে খাইবার নিগে, এই যে দেখেন ও খাওয়া শেষই হয় না।
এমন খাওয়া খাইছে ধরেন 3 কেজি চাল আনছি
এই দেখেন মোটামুটি 1 কেজির মতো চাইল খাইয়া শেষ করে লাইছে। এরকম পোলাপান ছোট হলে কি হলো খায় বহুত, এই সবের আগে বইছে কিন্তু খাওয়া শেষ হয় না। দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন খাইয়ে আছে খাইয়ে আছে।
ও আন্তরি আর বাচ্চা আগে নিছে ভাত আর চামচ দাও।
আর এদিকে দেখেন সব বস্তুই মোটামুটি শেষ হয়ে আছে, দোয়া পাখলার কাম চলতেছে। আর বন্ধুরা ভিডিও আজকের মতো শেষ করতেছি। যদি ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো করবেন। ভিডিও আজকের মতো সমাপ্ত করতেছি। Tata, bye bye.
ওর বই থাকুন।